আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আমাদের কোয়েলের বাচ্চা কিন্তু গতকালকে রাত্রে উঠছে এগুলা। মূলত কোয়েলের বাচ্চাগুলো আমার রাত্রে উঠে বা মুরগির বাচ্চাগুলো রাত্রে উঠে। যেহেতু আমি প্রতিবারই কিন্তু রাত 9টার পরে কিন্তু ডিমগুলা ইনকিউবেটরে দিয়ে থাকি, সে কারণে মূলত বাচ্চাগুলো রাত্রে উঠে। যেহেতু রাত্রের ওয়েদারটা একদম পারফেক্টলি থাকে, আমি যে কোনো একদমই পারফেক্টলি কিন্তু আমি ইনকিউবেটরের যে বাল্ব আছে এই বাল্বটার কিন্তু পাওয়ার মেনটেন করতে পারি। আর দিনের বেলা দেখা যাইতেছে প্রচুর রোদ উঠলে ওয়েদারটা একটু গরম হয়। সো গরম হলে কিন্তু এখানে একটু তাপটা বেড়ে যায়, একটু সমস্যা হয়। সে কারণে মূলত আমি রাত্রেবেলা ডিমগুলা বসিয়ে থাকি। এবারে কিন্তু আমাদের 7টা ডিম উঠছে, আর এবারে কিন্তু লাস্ট এত অল্প ডিম থেকে আমরা বাচ্চা পেলাম। তারপর থেকে যে বাচ্চাগুলো আমরা পাবো একসঙ্গে কিন্তু 20 পিস প্লাস, এখানে কিন্তু 28টা একসঙ্গে উঠবে। 28 পিস বসানো হয়েছে 17 তারিখে, আর ওই পাশে 20 পিস প্লাস এখনও আছে। মানে এগুলোর ভিতরে কিন্তু বাচ্চা অলরেডি হয়ে গেছে, 5 থেকে 6 দিন হয়েছে। আরও কিছু ডিম আমাদের ফ্রিজে আছে, এগুলো আমরা আগামী 2 দিন 3 দিন পরে বসিয়ে দেব। সবচাইতে আপডেট বিষয় সেটা হচ্ছে আমাদের কিন্তু একটা বেবি হোয়াইট হয়েছে। ফার্স্ট টাইম কিন্তু আমাদের সাদা একটা বাচ্চা হয়েছে। যেহেতু আমাদের একটা ছেলে কোয়েল আনছি নতুন, সেটা কিন্তু কালারটা একটু ডিফারেন্ট, হালকা হালকা বাদামি। আর এবারে বাচ্চাগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুস্থ সবল হয়েছে। এবারেও কিন্তু কোনো রিজেক্ট বাচ্চা বা প্রতিবন্ধী বা প্যারালাইজ নিয়ে কোনো বাচ্চা জন্ম নেয় নাই। এবার 7টার মতো বাচ্চা হয়েছে। আগামী 2 থেকে 3 তারিখের ভিতর আমাদের একসঙ্গে কিন্তু অনেক বাচ্চা উঠবে। 3 তারিখে কিন্তু আমাদের একসঙ্গে প্রায় 26 থেকে 28 পিসের মতো বাচ্চা উঠবে একসঙ্গে।
কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি শুরু করছে। সাদা বাচ্চাটা যেহেতু একটু পরে হইছে, মানে আজকে সকাল হয়ে গেছে ওর জন্ম হইতে, সে কারণে মূলত বাচ্চাটা একটু দুর্বল। যেহেতু আমার ইনকিউবেটর একটু কাজ আছে, সো আমরা বাচ্চাগুলা একটু দ্রুতই নিয়ে যাব বোর্ডিংয়ে। এগুলোর সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় হইছে, যেহেতু আমাদের ডিমগুলা এখন বড় বড়ই হয়। ডিমের সাইজ বড় হওয়ার কারণে আগের বাচ্চার তুলনায় কিন্তু এখনকার বাচ্চাগুলো একটু বড় সাইজের হইতেছে এবং খুবই হেলদি। আর পর্যাপ্ত পরিমাণ কিন্তু মেডিসিন ইউজ করতে হইতেছে ওদের মা বাবাকে ভালো বাচ্চা পাওয়ার জন্য। যেহেতু আমি মূলত বাচ্চা উৎপাদন করার জন্য এই পাখিগুলা রাখছি, সে কারণে মূলত ওদের একটু মেডিসিন বেশি ইউজ করতে হয়। আগেকার বাচ্চাগুলা কিন্তু মোটামুটি বড় হইছে, ওদের বয়স আজকে 5 দিনের মতো। টোটালি 6টা বেবি ছিল, একটা টোটালি এখানে 6টা বেবি ছিল। আমাদের পুষ্পরাজ কিন্তু এদিকে যেহেতু একটা ফাঁকা গ্যাপ আছে, সেদিক দিয়ে কিন্তু ভেতরে ঢুইকা 3টা বাচ্চা কিন্তু একসঙ্গে মেরে ফেলছে। আর 3টা এখন মোটামুটি ভালোই বড় হইছে। আমাদের নতুন বেবিগুলাকে এখানে ছেড়ে দেব। যেহেতু এখানে একটা বাল্ব অলওয়েজ সবসময় কিন্তু চলতেই থাকে, আর ওদের খাবার পানি কিন্তু আমাকে কিছুই দেখাই দিতে হবে না, যেহেতু আগের 3টা বেবি মোটামুটি বড় হয়েছে, সো ওদের সঙ্গে কিন্তু ওরা একদমই মানিয়ে নিতে পারবে আমি মনে করি যতটুকু। ওদের দেখে দেখে কিন্তু খাবার পানি খাওয়া ওরা শিখে যাবে। বাচ্চা চাই বড় করতে, সেগুলো আর বড় করা হয়ে ওঠে না। আমার যে ফ্রেন্ড সার্কেল আছে ওরাই কিন্তু নিয়ে যায় বাচ্চাগুলা, একটু বড় হওয়ার পরেই ওরা আমার কাছ থেকে কিনে নিয়ে যায়। যেহেতু কোয়েলের বাচ্চা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না আমাদের মানিকগঞ্জ জেলায়, আর পাওয়া গেলেও দেখা যায় 100 বাচ্চার নিচে কোথাও থেকে ম্যানেজ করা যায় না। আর আমার এখান থেকে ও চাইতে 2টা বাচ্চা নিয়ে যেতে পারতেছে, যেহেতু আমার এখান থেকে সবাই বাচ্চা নিয়ে যায়। ইচ্ছা আছে অনেকগুলা পাখি প্যারেন্টস করার, যেহেতু আমাদের বাসার চাহিদা তো অন্তত পূরণ করতে পারবো। সো এখানে কিন্তু আমাদের ম্যাচুইড কোয়েল বা অ্যাডাল্ট ডিম পাড়া কোয়েলগুলো আছে, এগুলো সবই কিন্তু প্যারেন্টস। এখানে টোটালি হইতেছে 8টা কোয়েল আছে, তার ভিতরে 7টা মেয়ে এবং একটা আছে ছেলে।
আর আমাদের একটা ছেলে কোয়েল আছে, নতুন আমরা নিয়ে আসছি, ওই পাশে ডাকতেছে। এই যে দেখা যাইতেছে মুরগির বাচ্চা সঙ্গে রইছে। আমাদের মুরগির বাচ্চাগুলাও মোটামুটি ভালো গ্রোথ হইতেছে অল্প বয়সেই। আজকে 15 দিনের মতো ওদের বয়স। এগুলো হইতেছে পিওর দেশি মুরগির বাচ্চা। আমাদের বাসার ডিম থেকে আমাদের ঘরোয়া পদ্ধতি ইনকিউবেটর দিয়ে আমরা কিন্তু ডিমগুলা ফুটাইছিলাম। এটা হইতেছে সে আমাদের নতুন ছেলে কোয়েলটা। এটার কারণে কিন্তু আমাদের সাদা বাচ্চাটা কিন্তু হয়েছে এটার জন্য। আমরা কিন্তু ওকে দিয়ে ব্রিড করাই। আলাদা রাখলেও আমি কিন্তু দিনে দুইবারের মতো এই কোয়েলটাকে আমরা ওই কোয়েলের সঙ্গে রেখে দেই, মানে ওইখান থেকে ছেলেটা সরিয়ে আমরা ব্রিডের জন্য ওকে ওইখানে দিয়ে দেই, যেন ওর ব্রিডটাও আমরা পাই। এখন কিন্তু দেখা যাইতেছে আমাদের পুরান কোয়েলটা মারতেছে ওরে, এরকম কিন্তু মারামারি করে দেখে আমি সরায় রাখি মূলত। মারতেই চাইতেছে না। কয়েকটা ব্রিড করার পরে কিন্তু আবার পুনরায় ওকে আমি এখান থেকে সরিয়ে রাখবো। যেহেতু সাইজটা অনেক ছোট, সবাই কিন্তু ওরে মারে অনেক। যদি ম্যাচুরিট হয়েছে, ওর বয়স 40-45 দিনের মতো হবে। আর এদের বয়স কিন্তু 6 মাসের উপরে। মূলত আমার এই ছেলেটা আর আমার এখানে একটা মেয়ে আছে, এই দুইটার কথাই আমি বলতে পারবো। আর ওইগুলো যেহেতু কিনা, ওইগুলোর বয়স সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। আমরা ডিম পাড়িতে কিন্তু প্রায় 6 মাসের মতো সময় নিয়েছিলাম আমাদের বাসারগুলাকে। আমার প্ল্যান আছিল পাখি দিয়ে বাচ্চা ফুটানো, মানে মুরগির মতো, সেটা আর হয়ে ওঠে নাই। যেহেতু ন্যাচারালভাবে ওদের খাবার খাওয়াতাম, সে কারণে মূলত ডিম পাড়তে 5 থেকে 6 মাসের মতো সময় নিয়েছিল আমাদের কোয়েলটা। মানে একটা মেল এবং একটা ফিমেল কোয়েল রাখছিলাম। পরে 5 মাস পরে ডিম দিছে ঠিক আছে, কিন্তু সে ডিমে কোনো ও তা দেয় নাই। পরবর্তীতে আমরা ওর কিছু কোয়েল নিয়ে আসি। মূলত ফার্স্টে যে ডিমগুলো পারছিল সে ডিম তো তা দেয় নাই। পরে আমি আমার ইনকিউবেটর থেকে 5টা বেবি পাই। সেখান থেকে আর কি ইচ্ছা জাগে যে কোয়েলে বাচ্চা ফুটাবো। আর আমাদের স্নিগ্ধার যে ডিমগুলো আছে, এখানে আছে 10টা আর ঘরে আছে 60টার মতো। এই টোটালি 17টা ডিমের ভেতর কিন্তু বাচ্চা ধরছে, আর বাকি ডিমেতে কিন্তু আমাদের কোনো বাচ্চা ধরে না এখনও, মানে সেই ডিমগুলো আর বাচ্চা হবে না। 5টার মতো ডিম আমাদের নষ্ট হয়েছে, মানে ওগুলো থেকে আর বাচ্চা আমরা পাবো না। আর এখানে 17টা টিকছে, বাচ্চা হয়েছে ভিতরে। শেষ পর্যন্ত জানি না কয়টা বের হইতে পারবে ডিম ফুটে। সো আজকের ব্লগটি এই পর্যন্তই।